অস্ট্রেলিয়ার এ কেমন আচরণ, বিরাট কোহলিকে জোকার বানিয়ে ছেড়ে দিল। দর্শক, গতকাল চতুর্থ টেস্ট ম্যাচে অস্ট্রেলিয়ার তরুণ ওপেনার স্যাম কনস্টাসকে মাঠের মধ্যেই ধাক্কা মেরেছিল বিরাট কোহলি এবং সেই ধাক্কা মারার জন্যই আজকে বিরাট কোহলিকে অস্ট্রেলিয়ার গণমাধ্যমরা জোকার বলে, ক্লাউন বলে চিহ্নিত করেছে। কিন্তু অস্ট্রেলিয়ার গণমাধ্যম কর্মীদের এটা হচ্ছে একটা ভুল ডিসিশন, একদম ভুল সিদ্ধান্ত। কেননা বিরাট কোহলি যে অন্যায়টা করেছে, যে প্লেয়ারটাকে সে ধাক্কা মেরেছে সেই প্লেয়ারটা হচ্ছে একদম তরুণ প্লেয়ার, তার বয়স মাত্র 19 বছর এবং তার আজকেই অভিষেক হয়েছিল সেই দিনে, কিন্তু অথচ তার সাথে খুবই খারাপ ব্যবহার করেছে বিরাট কোহলি, যার কারণে বিরাট কোহলিকে আইসিসি থেকে শাস্তি দিয়েছে 20% ম্যাচ ফি, তার নামের সাথে যুক্ত হয়েছে একটি ডিমেরিট পয়েন্ট। এছাড়া সবচেয়ে বড় কথা হচ্ছে বিশ্বের সকল কিংবদন্তি ক্রিকেটার, সাবেক ক্রিকেটার, এমনকি বিরাট কোহলি থেকে শুরু করে ভারতের সকল ক্রিকেট সমর্থকরাই বিরাট কোহলিকে নিন্দা জানিয়েছে এই কারণে। কিন্তু সবশেষ অস্ট্রেলিয়াটা কি করলো? সবশেষ অস্ট্রেলিয়া আবার বিরাট কোহলিকে অপমান করলো, জোকার বানালো। যার সে অন্যায় করেছে, অন্যায় করার জন্য তাকে শাস্তিও দেওয়া হয়েছে, কিন্তু তার মাঝখানে কেন অস্ট্রেলিয়ার সেই গণমাধ্যমের নাম হচ্ছে the West Australia, এটা হচ্ছে একটা গণমাধ্যম কর্মীর দাম এবং তারা সেটা কাজটা করেছে, তার জোকার বানিয়ে ছেড়ে দিয়েছে। এবার অস্ট্রেলিয়ার সেই গণমাধ্যমকে সকলেই, বিশ্বের সকল কিংবদন্তিরাই নিন্দা জানাচ্ছে, কেননা এতক্ষণ যাবৎ দুষ্ট ছিল শুধু বিরাট কোহলি, এখন বিরাট কোহলি দোষটা কেটে গিয়ে দোষটা হয়েছে অস্ট্রেলিয়ার গণমাধ্যম কর্মীরা। কেননা তারা এটা কী ধরনের আচরণ করছে, ব্যবহার করছে, একজন ভালো সিনিয়র ক্রিকেটারকে তারা জোকার বানিয়ে ছেড়ে দিয়েছে। সো দর্শক, এই যে বিরাট কোহলিকে জোকার বানিয়ে ছেড়ে দিল অস্ট্রেলিয়ার গণমাধ্যমরা, এ বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ।